এই পিঠাটা যে এতটা মজা হয় না বানিয়ে খেলে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রোল ভাপা পুলি পিঠা। এই শীতে একবার হলেও এই রোল ভাপা পুলি পিঠাটা বানিয়ে ট্রাই করবেন, আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন ভিউয়ার্স, রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি পিঠার ভিতরের পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়টাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তারপরে এখানে 1 কাপ পরিমাণে কোরানো নারকেল অ্যাড করে দিয়েছি। চুলার আঁচটা অন করে এখন পুরটা তৈরি করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে এগুলোকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করলে দেখতে পাবেন যে আস্তে আস্তে করে গুড়টা গলে গিয়েছে। আর অবশ্যই কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। এক পর্যায়ে দেখবেন যে গুড়টা থেকেও অনেকটা পানি বের হয়েছে, আবার নারকেল থেকেও কিন্তু পানি বের হবে। তবে এগুলোকে আস্তে আস্তে করে জাল করে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে জাল করে নিতে হবে। তো এটা কিন্তু হতে খুব বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই পুরটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমার কিন্তু পুরটা রেডি হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা অফ করে এটাকে এক সাইডে রেখে দিব। এখন আমি একটা ডো তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি 2.5 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আর দিব হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ। এখন এই পানিটাকে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। পানিটা খুব ভালোভাবে ফুটানো হয়ে গেলে এর মধ্যে আমি চালের গুঁড়া অ্যাড করে দিব। এখানে আমি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া অ্যাড করেছি। এখানে আমি শুকনা চালের গুঁড়াটা অ্যাড করেছি। আপনারা বাজারে কিনা যে চালের গুঁড়া পাওয়া যায় ওটা দিয়েও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চালের গুঁড়াটা দিয়ে একটু এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু চুলার আঁচটা অন করাই আছে। চুলার আঁচটা অন করা থাকা অবস্থায় কিন্তু এই আটাটা দিতে হবে আর অনবরত নাড়াচাড়া করে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের জন্য রেখে দিতে হবে। 2-3 মিনিট পর একটা আমি বড় থালা নিয়ে নিয়েছি। এরকম বড় একটা প্লেট নিয়ে নেবেন, তাহলে আটাটা মাখতে খুব সুবিধা হয়, যেহেতু এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো আমি কিন্তু এখন গরম থাকা অবস্থায় এই কাজটা করে নেব। অবশ্যই কিন্তু গরম থাকা অবস্থায় এটাকে হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। আর যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আটাটা শক্ত হয়ে যাবে আর আপনার ডোটা ভালো হবে না। তো দেখতেই পাচ্ছেন, আর আমি কিন্তু অল্প একটু করে গুঁড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি।
অবশ্যই কিন্তু এই কাজটা গরম থাকা অবস্থায় করতে হবে। আর ডোটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। আপনি যত এটাকে ভালো করে মথে নেবেন ততই কিন্তু পিঠাটা সুন্দর হবে, না হলে কিন্তু পিঠাটা ফেটে যাবে। ডোটা রেডি হয়ে গেলে এখন আমি এটাকে রুটির মতো করে বেলে নিব। আমার ডো থেকে আমি দুইটা ভাগ করে নিয়েছি। তো প্রথমে একটা ভাগ আমি এরকম একটু গুঁড়ি দিয়ে নেবেন, আর দিয়ে তারপরে এটাকে একটু বেলে নিব, মানে রুটি যেভাবে বেলা হয় ঠিক সেভাবেই করে আমি বেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি রুটির মতো করে এটাকে বেলে নিয়েছি, আর এটার থিকনেসটা ঠিক এরকম হবে, দেখেই বুঝতে পেরেছেন। তারপরে একটা এরকম কাটার দিয়ে এটাকে একটু লম্বা লম্বি করে আমি কেটে নিব সাইডগুলোকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সাইডগুলো এটাকে কেটে নিয়েছি, মানে একটা স্কোয়ার শেপের মতো করে কেটে নিয়েছি। তারপরে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এর ভিতরে দিয়ে দিব। পুরটা কিন্তু আমি একটু বেশি করেই দিয়ে নিচ্ছি, তাতে করে কিন্তু খেতে ভালো লাগবে বেশি। আপনি পুরটা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে পুরটা একদম চারিদিকে ভালোভাবে দিয়ে নিয়েছি। তারপরে একটু সাইডে এভাবে করে একটু পানি দিয়ে নিয়েছি, যাতে করে খুব সুন্দর করে এটা লেগে যায়। তো এরকম রোলের মতো করে এটাকে বানিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কিভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটি রোলের শেপে আমি এটাকে এভাবে করে বানিয়ে নিচ্ছি। আমি দুটো এরকমভাবে একইভাবে বানিয়ে নিব। তো বানিয়ে নিয়ে আমি এটাকে রাইস কুকারে ভাপে দিয়ে নিয়েছি। আপনাদের যদি রাইস কুকার না থাকে সেক্ষেত্রে আপনি পানিতে যে কোনো বাটি বসিয়ে উপর থেকে এভাবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। মানে যে জিনিসটা এটাকে ভাপে বানিয়ে নিতে হবে। তারপর এটাকে 15 মিনিট আমি ভাপে দিয়ে নিয়েছি। তারপরে 15 মিনিট পর রোলগুলোকে আমি নামিয়ে এভাবে করে একটু ঠান্ডা করে অবশ্যই কেটে নিতে হবে। আমি কিন্তু একটু গরম থাকা অবস্থায় কেটে নিয়েছি। যদি ঠান্ডা করে নিয়ে কাটা হয় তাহলে কিন্তু পিঠাগুলো খুব বেশি সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পিঠা একইভাবে কেটে নিয়েছি।